কখনো আনন্দপুর, কখনো কড়েয়া, তো কখনো তপসিয়া। Kolkata য় একের পর এক প্রমোটার খুন হচ্ছেন। শুক্রবার ভরসন্ধ্যায় আনন্দপুরের উত্তর পঞ্চান্ন গ্রামে এক প্রমোটারকে কুপিয়ে খুনের ঘটনাকে কেন্দ্র করে আতঙ্কের সৃষ্টি হলো। আরিফ খান নামক ওই প্রমোটারকে চপার দিয়ে দেহ চার টুকরো করে খুনের অভিযোগ উঠল তিন দুষ্কৃতীর বিরুদ্ধে। রাস্তার উপরে ফেলে ওই যুবককে খুন করা হয় এবং খুনের পর প্রায় এক ঘন্টা দেহ রাস্তায় পড়েছিল বলেও অভিযোগ। ঘটনার পিছনে কে অথবা কারা রয়েছে তা এখনো জানা যায়নি, কিন্তু প্রশ্ন উঠছে, Kolkata য় একের পর এক প্রমোটার খুন হচ্ছে, কিন্তু তারপরেও টনক নড়ছে না পুলিশের।
পুলিশ আসেইনি তো এখনো।
এখনো আসেনি।
নেই।
তো বারবার তো বলছি, আর কি বলবো তো আপনাকে?
বলছি তো ওই কথাই তো বলছি আমরা যে পুলিশের মিলিয়ে আছে, মিলে আছে, কিছু মিশে আছে। এসব পুলিশ বসে ওখানে নতুন নতুন গুন্ডারা গুন্ডামি করছে। আপনারা ওখানে গিয়ে দেখতে পারবেন, সিসিটিভিতে দেখতে পারবেন।
আরে कोई फायदा नहीं है।
এর আগে তিলজলায় তোলার টাকা না দেওয়ায় দুষ্কৃতীদের হাতে খুন হতে হয় এক প্রমোটারকে। কড়েয়ায় নিজের অফিস ঘরের ভিতর দুষ্কৃতীদের হাতে খুন হন এক প্রমোটার এবং অপকর্মের পর দুষ্কৃতীরা ভিন রাজ্যে পালিয়েও যায়। যদিও ঘটনার দিন কয়েক পরে দুষ্কৃতীদের গ্রেফতার করে পুলিশ, কিন্তু তারপরেও ঘটে চলেছে প্রমোটার খুনের ঘটনা, তাও আবার ব্যস্ত সময়। একটা সময় এই ধরনের ঘটনার কথা শোনা যেত উত্তরপ্রদেশ, বিহারের বিভিন্ন জায়গায়, কিন্তু বর্তমানে বাংলা দুষ্কৃতীদের স্বর্গরাজ হয়ে উঠেছে। কখনো সোনার দোকানে ডাকাতি, তো কখনো আবার তোলাবাজি, আবার কখনো প্রমোটার খুন। এই সমস্ত কিছুই এখন বাংলায় নিত্য নৈমিত্তিক ঘটনা হয়ে দাঁড়িয়েছে। যেখানে পুলিশ মন্ত্রী স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে একের পর এক এই ধরনের ঘটনায় সাধারণ মানুষের নিরাপত্তা নিয়েও উঠতে পারে প্রশ্ন। বিরোধী সহ একাধিক মহলের মতে, রাজ্যের প্রশাসনিক প্রধান হিসেবে এই দায় মমতা বন্দ্যোপাধ্যায়ের কোনোভাবেই ঝেড়ে ফেলতে পারেন না। Bureau report, Ritam Bangla.